আপনার পেনিস পাম্প, যেটা দিয়ে আপনার প্যানিসকে বড় করতে পারেন, মোটা তাজা করতে পারেন। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যেটা কীভাবে বড় করব। এটা হলো আপনি যেরকম আমরা জিম করি, এক্সারসাইজ করি, আমাদের ফিটনেসটাকে কিন্তু ভালো করার জন্য ভালো হয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্টলি কিন্তু অস্বীকার কেউ করতে পারবেন না যে জিম করলে মানুষের ফিটনেস চেঞ্জ হয় না। এটা সিস্টেমটা সেম এরকমই। এটাতে আপনি যদি আপনার প্যানিসকে এক্সারসাইজের মাধ্যমে প্রতিদিন পাম্প করেন, ভিতর দিকে এক্সারসাইজ ব্যাপারটা আপনি প্যানিসটাকে এখানে পুশ করে পাম্প করতে হয়, ঠিক আছে? পাম্প করলে আপনার প্যানিসটাকে এখান দিয়ে ভিতর দিকে টানবে। যখন টানবে তখনই আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার প্যানিসটা কাজ হচ্ছে কি না, ঠিক আছে? তো এটা যখন কাজ করবে সেটা আপনার বোঝার উপায় হলো যে এইটাই যে আপনি কাজ করতেছেন কন্টিনিউ, এটা প্রতিদিন দশ মিনিট করে যখন কাজ করবেন, কন্টিনিউ এক মাস করবেন। এক মাস করার পরে তখন আপনি দেখতে পাবেন এখানে দেখেন আপনি কিছু স্কেল দেওয়া আছে, ঠিক আছে? এটা হলো আপনার যে যার যেরকম সাইজ এই অনুযায়ী আপনি স্কেল দেওয়া আছে, যেটা আপনি কাজ করতেছে কিনা। তখনই আপনি বুঝতে পারবেন যেটা যদি কাজ করে, তো আপনার যদি থাকে এখানে দেওয়া আছে হলো আপনার সেভেন, তখন সেভেন থেকে এইট হয়ে যাবে। এইট হলে তো আপনি বুঝতে পারতেছেন যে না আসলে এটা কাজ করতেছে, ঠিক আছে? এটা খুবই অ্যাকচুয়ালি কার্যকরী একটি প্রোডাক্ট। এখন তো এটার কোনো কমপ্লেন নাই। যারা মেডিসিন খেতে চান না, যারা মেডিসিন খেলে মনে করেন যে কোনো প্রবলেম হবে, তাদের জন্য এই জিনিসটা। এটা ব্যবহার করলে আপনার প্যানিসকে হান্ড্রেড পার্সেন্ট আপনি বড় করতে পারবেন, মোটা তাজা করতে পারবেন। শুধু বড় এবং মোটা তাজা না, অনেকে বলে যে বড় মোটা তাজা করে লাভ কি যদি সেক্সুয়াল প্রবলেম থাকে, আমি যদি সেক্স করতে না পারি অনেকক্ষণ। এটা দিয়ে আপনি যখন পাম্প করবেন, আপনার প্যানিসটা যখন বড় হবে, মোটা হবে, এর সাথে সাথে কিন্তু আপনার সেক্সুয়াল যে পাওয়ারটা, সেক্সুয়াল যে শরীরের যে এনার্জিটা, সেটাও কিন্তু বাড়বে। আমাদের সেক্সুয়াল প্রবলেমটা হয়ে যায় এই কারণে যে আমাদের প্যানিস আস্তে আস্তে ছোট হয়ে যায়, রগগুলো গুছায় যায়। গুছায় যাওয়ার কারণে আমরা অ্যাকচুয়ালি অতটা ভাবে সেক্সুয়ালভাবে স্ট্রং হতে পারি না, টাইম দিতে পারি না, অল্পতেই দুর্বল হয়ে যায়। এটা আপনি যখন ব্যবহার করবেন আপনার টাইমটাও বৃদ্ধি পাবে এভাবে যে প্যানিসটা যখন টানবে, ভিতর থেকে যে রগগুলো গুছায় রয়েছে বা আপনার ভিতর দিকে চলে গেছে সেগুলো বের হয়ে যায়, আপনার রক্ত চলাচলটা বাড়িয়ে দিবে। তখনই আপনার সেক্সুয়াল টাইমটাও বৃদ্ধি হবে। আর এটা ব্যবহার করার নিয়মটা হলো, এই ধরনের রাবার আছে, তিনটা রাবার আছে, আপনি দেখতে পারেন, যার যেরকম আপনার সাইজ প্যানিসের মোটা। দেখেন এখানে কিন্তু একটু ছোট, এটা একটু বড়, এটা আরেকটু বড়। এটা আপনি এখানে সেট করে নিতে হয়। সেট করে তখন এটা আপনি প্যানিসটা এখানে একটা আটকে থাকবে, হাওয়াটা বের হবে না। তখন ওটা যখন আপনি পাম্প করবেন এখান দিয়ে, তখন আপনাকে ফুললি চুমুকের মতো টানবে, ঠিক আছে? এভাবে করে আপনি প্রতিদিন দশ মিনিট যদি আপনি করেন, ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আশা করি এ ধরনের কোনো কমপ্লেন নেই আমাদের এই প্রোডাক্টে যে কাজ হয় না। তাই আমরা এটা ভিডিও নিয়ে আসছি যেন আপনারা সবাইকে দেখাইতে পারি যে আমাদের এই প্রোডাক্টটা কীরকম কাজ করে। এটার ভিতরে আরেকটা আছে যা দেখবেন আপনি যে প্রেশার মাপার মতো একটা আছে, ওটা আছে, ওটাও ওটা আবার একটু নর্মাল কোয়ালিটি, এটা কিন্তু ভালো।
এটা আপনার পাম্পটা নষ্ট হয় না, ওটা নষ্ট হয়ে যায়, লিক হয়ে যায়, ওটা রাবার, এরকম রাবার টাইপের লিক হয়ে গেলে নষ্ট শেষ হয়ে গেল, ঠিক আছে। তারপরে অনেকে বলতে পারেন যে শুধু আমি পেনিস পাম্প দিয়ে কি করব। অনেকে আছে যে বিয়ে করে নাই, তারা প্যানিসটাকে বড় করার সাথে সাথে হস্তমৈথুন করারও অভ্যাস আছে, তাদের জন্য একটা পুশি পাবেন। এটা হলো একদম ফ্রি পুশিটা, ঠিক আছে। এই পুশিটাকে আপনি এখানে সেট করবেন, এখানে সেট করে তাই আপনারা চাইলে হস্তমৈথুন যে করেন যারা, তারা কিন্তু এটা দিয়ে আপনি ফিলিংস নিতে পারেন। সেম আপনি একটা মেয়েদের যৌনি পাচ্ছেন, খুব একটা মেয়েদের যৌনির মতোই ফিলিংস পাবেন। আশা করি আমার কথাগুলো আপনারা সবাই বুঝতে পারছেন, আমি কি প্রোডাক্টগুলো আপনাকে কি ধরনের প্রোডাক্ট দেখাচ্ছি বা কি প্রোডাক্টের মানিটা কি সবগুলো বোঝাইতে পেরেছি মনে হয়। তো আশা করি আপনারা আমার কথাগুলো।